আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। শাকিব খানকে নিয়ে কাজ না করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যরা। গত কয়েকদিনে বিষয়টি নিয়ে গোটা সিনেপাড়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিতর্কের ঝড় উঠে। shakib khan নিষিদ্ধ হওয়ার ঘটনায় পুরো সিনেপাড়ায় হইচই পড়ে যায় এবং এই ঘটনায় নানা প্রশ্ন দেখা দিয়েছে সিনে সংশ্লিষ্ট সাধারণ দর্শকের মনে। তাদের প্রশ্ন, ২৪শে এপ্রিল সমিতি শাকিব খানকে চিঠি পাঠিয়েছে। চিঠির এক সপ্তাহ না পেরোতে অনির্দিষ্টকালের জন্য শাকিবকে নিয়ে কাজ না করার সিদ্ধান্ত নেয় সমিতি। এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এত তাড়াহুড়ো কেন? অতীতে দেখা গেছে অনেক বড় বড় শিল্পীরা নানা ধরনের মন্তব্য করেছেন, কিন্তু বিষয়টি নিয়ে বড় কোনো ঘটনা ঘটেনি। ভুল বোঝাবুঝি হলেও তা দ্রুতই সমাধান হয়েছে। এদিকে শাকিবের ঘটনার মধ্যেই এ প্রজন্মের নায়িকা পরীমনি পোস্টার নিয়ে পরিচালকদের নিয়ে মন্তব্য করে পোস্ট দিয়েছেন। এ নিয়ে কোনো উচ্চবাচ্য চোখে পড়েনি, কিন্তু শাকিবের ঘটনাটি অনেক দূর গড়িয়েছে। এটা কোনো ব্যক্তিগত আক্রোশ নয় তো? শাকিব খানকে নিষিদ্ধ করা হবে অনেক আগে থেকেই সিনেপাড়ায় এমন কানাঘুষা চলছিল। এটা কি আসন্ন শিল্পী সমিতির নির্বাচনের অংশ? উল্লেখ্য, আসন্ন শিল্পী সমিতির নির্বাচনে ওমর সানি অমিত প্যানেলকে সমর্থন করেছেন শাকিব। শাকিব নিষিদ্ধ হওয়ার নির্ভরযোগ্য সমাধান কি? এদিকে অনেক নির্মাতা মাইনাস ফর্মুলারও ইঙ্গিত দিয়েছেন। তারা আদৌ কি সমাধান চেয়েছেন কিনা? গত কয়েক বছর ধরে ভারতীয় শিল্পীদের সঙ্গে shakib khan একাই প্রতিযোগিতা করছেন। তার অনুপস্থিতিতে দেবজিৎ আঙ্কুশদের এদেশে রাজত্ব করার পথ করে দেওয়া হচ্ছে কি? তো বন্ধুরা, এখানে কোন প্রশ্নটি আপনাদের কাছে যুক্তিসঙ্গত বলে মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন।